আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে এবার আমি আলোচনা করব মৃত্যুর পরে যে তিনটি আমল চালু থাকে। আমি আপনি যখন মারা যাব তখন মৃত্যুর পরেও যেই আমলটি আমার আপনার চালু থাকবে, যাকে সদকায়ে জারিয়া বলা হয়, সেই তিনটি আমলের আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সহি মুসলিমের হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন মারা যায় তখন তার জীবনের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি আমল চালু থাকে তার মৃত্যুর পরেও। তার ভিতরে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি দুনিয়াতে হালাল পয়সা দিয়ে যদি একটা মসজিদ নির্মাণ করেন, মসজিদ তৈরি করেন, মসজিদের কোনো উন্নয়নের জন্য যদি টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আপনার মৃত্যুর পরেও সেই সওয়াব পাবেন। কিংবা আপনি যদি দুনিয়াতে একটা কল তৈরি করেন, তাহলে সেই কলের পানি যত মানুষ খাবে এবং নিজেদের কাজে লাগাবে, আপনার মৃত্যুর পরেও সেই সওয়াব আপনি পাবেন সদকায়ে জারিয়া হিসাবে। এরকম অনেক সদকায়ে জারিয়া আছে যা মৃত্যুর পরেও পাওয়া যায়। যেমন আমি এখন মোবাইলে ইসলামিক ভিডিও তৈরি করছি, এই ভিডিওটা আমার মৃত্যুর পরেও থেকে যাবে। এখান থেকে যত মানুষ ইসলাম সম্পর্কে জানবে, শিখবে, এর সওয়াব আমি পাব। এর বিপরীতে আপনি যদি খারাপ কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, তাহলে এরও শাস্তি আপনাকে ভোগ করা লাগবে মৃত্যুর পরে, এবং গুনাহ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। তাই আমাদের সবার উচিত মোবাইলে ভালো কিছু শেয়ার করা। আর 2 নাম্বার হচ্ছে উপকারী জ্ঞান। আপনি নিজে Quran শিক্ষা করেছেন এবং অন্যকে শিখিয়েছেন, এর সওয়াব আপনি মৃত্যুর পরে পাবেন। আর 3 নাম্বার হচ্ছে নেক সন্তান। আপনি আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেছেন, Quran এর জ্ঞান শিক্ষা দিয়েছেন, তাহলে আপনার মৃত্যুর পরেও আপনার সন্তানেরা যত ভালো কাজ করবে, আপনি পিতামাতা হিসেবে সেই নেকিগুলো পাবেন। আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য, সেই দোয়ার ফলাফল আপনি মৃত্যুর পরে ভোগ করবেন।
কিন্তু এখনকার জামানায় বেশিরভাগ বাবা মা অলস হয়ে যাচ্ছে। সন্তানকে দুনিয়ার পড়ালেখা ঠিকই শিখাচ্ছে, কিন্তু নামাজের জন্য, পর্দা করার জন্য কোনো তাগিদ করে না। বেশিরভাগ বাবা মা স্বার্থপর হয়ে যাচ্ছে। দুনিয়ার বিষয়ে ঠিকই খুব চালাক, কিন্তু আখিরাতের বিষয়ে বেশিরভাগ বাবা মা অসতর্ক হয়ে যাচ্ছে, গাফেল হয়ে যাচ্ছে। আমাদের সমস্ত বাবা মার উচিত নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পর্দা করে চলা এবং নিজের সন্তানদেরকেও ইসলামের শিক্ষায় শিক্ষিত করা। তাহলে আমরা সদকায়ে জারিয়ার সওয়াব পাবো। আর নইলে সন্তানকে যদি ভুল শিক্ষা দিয়ে যান, তাহলে আপনার সন্তান যত পাপ কাজ করবে, এর শাস্তি মৃত্যুর পরে ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদকায়ে জারিয়া হিসেবে ভালো আমল দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।